ঝড় হয়েছিল।
কি কি ক্ষতি হলো?
ক্ষতি ক্ষতি হলো আপনার টিন, ঘর ঘর ক্ষতি হলো আর কি, ঘর, আলু।
মোটামুটি?
ক্ষতি মিনিমাম দশ বারো লাখ টাকা। আলু নিয়ে তো বেশি হবে, প্রায় পনেরো লাখ টাকা হবে। আমি জানছি রাত্রে ওই আড়াইটার দিকে আর কি, আর ঘটনা হয়েছে দুটোর দিকে। ঝড় কতক্ষণ হবে? বোধ হয় পাঁচ মিনিট। রাস্তার পাশে ঘর ওইটাও ভেঙে গেছে।
ঝড়ে ক্ষতিগ্রস্ত আলিপুরদুয়ার একের মনেয়ারপুর এলাকা। রবিবার রাতে এলাকায় ব্যাপক ঝড় বৃষ্টি হয়। সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ তবে এখনও জানা যায়নি। এলাকায় বেশ কিছু গাছ উপড়ে পড়েছে, ঘরের চালও উড়ে গিয়েছে অনেকের, যদিও হতাহতের কোনো খবর নেই। রবিবার রাত দুটো নাগাদ ঝড় হয় বলে জানান স্থানীয়রা। আলিপুরদুয়ার ফালাকাটা জাতীয় সড়কেও প্রচুর গাছ ভেঙে পড়ে। পরে স্থানীয়রাই সেগুলি সরিয়ে নিয়ে যায়। রাত থেকে বিদ্যুতের সমস্যা রয়েছে এলাকায়। পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন। সোনাপুর থেকে অভিজিৎ ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।